চোরের সংসার করে জীবনটা ধ্বংস করার দরকার আছে? এমন সময় আছে, বয়স আছে, ওরে ছাড়ে দাও। পেটের কথা ভাবছো, আর বিয়ে দেওয়া লাগবো না। এখন বিয়ে না দিলে মধ্যে বসে থাকে তো বুড়া হয়ে যাবে। কে বিয়ে করবো? হয় না, তোর ভাইয়ের মাংসটা দিয়ে আয়।
ভাইজান আপনার তরকারি বাইরে দিব? আচ্ছা ঠিক আছে।
ময়না একটু পানি ঢেলে দিবা? ময়না আমার ফোনটা কই আছে একটু দেখবা?
এই বইটার গল্প তো খুবই ভালো ভাইজান।
তুমি এই বইটা পড়ছো?
হ্যাঁ, খালি এই বই না, মেলা বই পড়ছি, কিন্তু এই বইটা পড়ার পর খুব কান্না আইছে।
কান্দন পাইছে কেন?
তো কান্না নাইবো না, লেখকের উপর এত জিদ লাগছে, নায়ক নায়িকার মিল দিবি না ভালো কথা, লেখক শেষ পর্যন্ত মাইরিয়ে ফেলাবি।
তার মানে তুমি লেখাপড়া করো?
ওমা, পড়ালেখা করবো না কেন? আমি তো কিছুদিন আগে কলেজ শেষ করছি ভাই, গোল্ডেন এ প্লাস পাইছি। খালি কলেজে না, স্কুলেও গোল্ডেন এ প্লাস পাইছি। কিন্তু ভাইজান সামনে মনে হয় আর পড়ালেখা করা হইব না।
চোরের মায়া কয়ে খেপায় লেগা?
এরম কিছু না ভাইজান, কিন্তু চুরি করা টাকা দিয়ে আমার উপর তো আমি এটা মাইনা নিতে পারি না।
এই মনা, খাইতেছিস না কে? হ্যাঁ,
কইছি না খামু না, এলাকায় আর আগে কি কইছে পুলিশ তো সব বাদ দিয়ে দিবা, অথচ নতুন এলাকায় আইতে কি আবার চুরি শুরু করে দিচ্ছে। চুরি না করে যদি মাটিও কাট, আমি মানুষের কইতে পারত বাপে ভালো একটা কিছু কই, আর সেই ঘরে আমার কথার কোনো মান নাই, সেই ঘরে ভাত আমি খাই না।
কয়দিন খাবি না?
সাত দিন খামো না।
সাত দিন পরে তো খাবি না।
সাত দিন না খেয়ে থাকলে মানুষ সাত দিন পর পয়সা থাকলে তো।
দেখ মা, কথা শোন, অন থেকে তুই যা করবি তাই শোনো।
এর আগে বহুতবার এই কথা কই, তোমার কোনো কথা আমি বিশ্বাস করি না।
দেখ মা, এই ভাত সে আমি প্রতিজ্ঞা করবি, আমি তাই শোনো। ভাত খা।
পড়ালেখা ছেড়ে দিলে হইব? তোমরা আমাকে শিক্ষিত মা দারকে শিক্ষিত জাতি দিবে। কথাটা কে বলছো জানো? কি হলো জানো না?
জানবো না কেন, সবকিছু কি আপনি একলাই জানেন? নেপোলিয়ন কইছে।
তোমার ইচ্ছা করে না শিক্ষিত মা হইতে? কি হলো করে না?
এরা আমার স্বপ্ন আছিল।
তো স্বপ্ন পূরণ করতে হইব।
সবার সব স্বপ্ন পূরণ হয় না।
স্বপ্ন পূরণ করতে হইলে কষ্ট করতে হয়, সংগ্রাম করতে হয়।
বিয়ে হইব না আবার সংগ্রাম। মানে বুঝেন না বাপে, মইনা চোর, চোরের মায়ের কেউ বিয়া করবো নাই হইতে পারবো, আবার শিক্ষিত না।
আমি তো তোমার একমাত্র ছেলে, তাই না?
কি কবি তাই কো।
না মানে আমি যদি ধরো করে বিয়ে করে বাসায় নিয়ে আসি, তুমি খুব রাগ করবা?
ঢাকায় প্রেম করতেছ, প্রেম করতেছস না?
সারাদিন চোখের সামনে ঘুর ঘুর করে দেখো।
চোখের সামনে ঘুরঘুর করে মানে
কে?
কি হলো, কই যাও? বাড়ি যাও। উঠো।
না আপনাকে আমি চাইতে পারবো।
আরে বাড়িতে নামাই দেবো, উঠো তো।
বাড়িতে নামাই তো ঠিক আছে। এই জায়গায় আবার কি কাজ ভাইজান?
ময়না, আমি তোমার আব্বার লগে কথা কইতেছি।
আপনার লগে কথা কইবেন ক? আপনি আমার এখানে নিয়ে আইছেন কেন?
তুমি অনুমতি না দিলে আমি তোমার আব্বার লগে কেমনে?
আপনি যে আসলে কি কইতেছেন আমি বুঝতেছি না।
তোমার আমার বিয়ার ব্যাপারে আব্বার সাথে কথা কইতে চাই।
মানে?
ময়না, আমি তোমারে ভালোবাসি।
আইসেন চলেন তাই।
ময়না, ময়না, তুমি তো কিছু কইলা না।
আমিও আপনারে ভালোবাসি, কিন্তু দূর থেকে, কারণ আপনার কাছে এসে ভালোবাসার সাহস, যোগ্যতা কিংবা অবস্থান কোনোটাই আমার নাই।
শোনেন, আপনার একটা কথা কই, আপনি আমার সাথে আর এরকম করেন না। কোনো মানুষ আমাদের অনেক কথা শোনে।
তুমি যদি আমার ভালোই না বাসো তাহলে তোমার চোখে আমার জন্য এত মায়া কেন? কিছু বলবা না?
আমিও আপনারে ভালোবাসি।
তো ঢাকা ইউনিভার্সিটিতে আমি ভর্তি করেছি লেখাপড়া করার লেগা, আজ বাড়িতে এসে আমার মান সম্মান নষ্ট করতেছে।
কি এমন করলাম যে তোমার মান সম্মান নষ্ট হইতেছে?
তুই আমার মান সম্মান রাখলি কই রে? তোর আমি আজকে যে অবস্থায় দেখছি, এটা যদি অন্য কেউ দেখে আমার মান সম্মান থাকতো। তুই একটা চোরের মেয়ের সাথে রোটর রোটর করতেছ।
বাবা দেখো, মায়া মায়া করবা না, ওই লোক এখন চুরি করে না। তার থেকে বড় কথা হইলো আমি ওরা ভালোবাসি।
তুই ভালোবাসো? তোমার সাহস।
কি আনতুম?
আজকে তোমার কিছু রান্ধন লাগবে?
দাওয়াত আছে?
না, আমাদের কোনো দাওয়াত টাওয়াত নাই। তোমার রান্দাও লাগবে না, আর তোমার আসতেও হবে না।
বাবা, আমি কি দোষ করলাম?
কিছু করার নাই, তোমার ভাই না করে দিচ্ছে, তুমি আর আসো না। হ্যাঁ আসো আসো, তাও তুমি যাও।
আজকে তোর জন্য মান সম্মানও গেছে, চাকরিটাও হারাইছি। তাকে মরতে পারলি না? শয়তান ছেড়ে জানি কোন জায়গায় কাট। তোর মতো মাইয়া পেটে ধরছিলাম।
আমার পাক তো পরের হিসাব, আমি তোমার হারাইতে চাই না ময়না।
আমিও আপনারে হারাইতে চাই না।
আমরা এই সমাজ ছেড়ে চলে যাবো, হ্যাঁ দূরে কোথাও চলে যাবো। এখানে একজনের কর্মফল আরেকজনের সাথে ভোগ করতে না হয়।
আমার দিকে তাকাই আমার আব্বা সব কিছু ছাইড়া দিছে, আমি তারে ছাড়া কেমনে থাকবো?
তুই এখানে খাড়া খাড়া ফুটবল খেলছিস, তখন এরকম ফুটবল খেলবি তো বাড়ি যা, ভাত খা।
বাড়িতে আমার কথার কোনো মূল্য নাই, আমি ভাত খাবো না।
ও বাবা, ভাত খাবি না? কয়দিন খাবি না?
আগলে সারা জীবন খাবো না।
আচ্ছা, এবার আমার একটা জেদের কথা হল, তুই যদি ভাত না খা না খাবি এটা তোর ব্যাপার। আমার মান সম্মানে যদি কোনো আঘাত আসে তাহলে তোর ব্যাপার, আবার আমার নিজ, বুঝছস?
চুরি করে নাক ডেকে ঘুমাইতেছে করে।
আব্বা তুমি আবার চুরি করছো?
আমি তোর কাছে ভাবছি পরীক্ষা করে চুরি করি নাই ভাই, আমি চুরি করি নাই।
ময়না এই গ্রামে যখন প্রথম আসছে মানবতার খাতিরে থাকতে দিচ্ছে, আমার বাড়িতে কাজ চুরি চামারি করছে, একটু বকা বকা দিয়ে আমার দৌড় দিয়ে ছেড়ে দিছি। এই চোরের চোর
পিছনের ঘরের টিন খুললা আস্তে আস্তে আমার ঘরে ঢুকে ঢুকে আলমারি ভেঙ্গা আব্দুল্লাহ আমার গয়না নগদ জমানো কিছু টাকা হাত দিছে।
ভাই এই মধ্যে মিথ্যা কথা বলতেছে। আমি
জ্যান্ত প্রমাণ এনে খারাপ, আর তুই কস ঢুকস নাই চুরি করতে, তোর মুখটা ভেঙে দেওয়া দরকার।
আপনারা বিশ্বাসই করতেছেন না।
তোমার বড় গলা। হ্যাঁ
চমৎকার, প্রচুরে ছোট চোরের বিচার করে না? কি অবাক হইতেছেন আপনারা? যা বাবা কা চিল্লায় তুমি আমার সত্য কথা বলা থেকে বাধা দিতে পারবা না। বিচার আজকে এখানেই হইব। বছর যখন বাজারে পেঁয়াজের সংকট হয়েছে, খুব দাম দাম বাইরে গেছে, আপনারা কেউ কোনোদিন প্রশ্ন করছে পেঁয়াজের সংকট আসলেই হয়েছিল কিনা কিনা? কেউ প্রশ্ন করছে?
যে তুই যদি বুঝতি তাহলে তো হয়েছি কাম, ভবিষ্যতে কি হবে, তখন দাম বাড়বে, তখন কি হবে? হ্যাঁ?
শুধু পেঁয়াজ আজ পর্যন্ত বাজারে যতবার মাল শর্ট হয়েছে, যতবার জিনিসপত্রের দাম বাড়ছে, বাপের নির্দেশ হয়েছে। এগুলো সব আমার বাপের খেলা। আমার বাপের কুকীর্তির কথা শুরু করলে সারাদিনও শেষ হবে না। প্রমাণ সমান সব পুলিশের কাছে দেয়া আছে, যা করার পুলিশ করবো। ওসি সাহেব, উনি
তার কোনো দোষ নাই স্যার, আমি সব কই। রাতুল ভাইয়ের সত্য কথা বলা দেখে আমি নিজেরা সামলাইতে পারি। এই বাজে লোক, এই লোকটা আমার মিথ্যা কথা করে সাক্ষী দেবে।
আমারে তুমি ক্ষমা করে দিও বাবা। আমি বলতে চাই যে আমি একজন সৎ মানুষের সন্তান, চিৎকার করে বলতে চাই যে আমার বাবা সৎ। আমার এই ইচ্ছাটুকু তুমি পূরণ করো। মা, তুমি কি আমার উপর রাগ করছো?
না, রাগ করিনি। সব সন্তানের এত সাহস থাকে না। মেয়েটার আমার খুব পছন্দ। হ, আর মায়ের লাগে আমি কথা কই।
রাতুল ময়নাকে বোঝাতে সক্ষম হয়েছে ভালোবাসা কাছে থেকেই সুন্দর। শেষে পূর্ণতা পেল রাতুল আর ময়নার ভালোবাসা। কিন্তু ভালোবাসায় নিচু ভেদাভেদ থাকে না, ভেদাভেদ থাকে আমাদের মস্তিষ্কে।